হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতেই পারতেছেন আমার দুষ্টু এলসা এখানে বসে বসে কি করতেছে। ওর এটা হচ্ছে একটা পছন্দের জায়গা। ও প্রায় যখনই খেলাধুলা শেষ করে বা যখনই ওর ভালো লাগে তখন ও এইভাবে বসে বসে মানুষ দেখে। ও দেখে যে কে যাচ্ছে কে যাচ্ছে না। কোনো যদি শব্দ পায় যে হ্যাঁ বাহির মানুষ হাঁটতেছে, ও দৌড়ে যায় এখানে বসবে, বসে বসে তাদের দেখবে। এটা হচ্ছে ওর খুবই পছন্দের একটা জায়গা এবং সে এখানে বসবে ভ্যানিটির মধ্যে, তার নিজেকে নিজে দেখবে, আশেপাশে তাকাবে এবং আবার মনোযোগ দিয়ে মানুষ দেখবে। মানে ও এখানে এমনও সময় হয়েছে ঘন্টার পর ঘন্টা সেম এইভাবে বসেই থাকে। ও বসে বসে দেখে এবং আমি যখন ডাকি সে আর আমার দিকে মনোযোগ দেয় না। ও ওর মতনই বসে থাকে, বসে বসে দেখে। এটা ওর অনেক ভালো লাগে। আমি খেয়াল করলাম যে ও জানালার পাশে এভাবে এভাবে সবসময় বসে থাকে।